নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। আজকের এই দিনটি আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন কাটবে, আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ রত্ন কী হবে, শুভ দিক কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশি, আজকের দিনে অভিনেতাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোবেন। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। আজকের দিনে আপনাদের আর্থিক চাপ কেটে যেতে পারে। পরিবারে কোনো একজনকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। ভাতৃবিবাদ কেটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে একানব্বই, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি, শুভ রং হবে কমলা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।